ফয়সল ভাইয়ের আগমন! ফয়সল ভাইয়ের আগমন! বাঘাবাসীর পক্ষ থেকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার প্রিয় বাঘাবাসী, যাদের বুকে আছে বাঘের সাহস, ভালা আছইন নি আপনারা? ঠান্ডার সময় অনেকক্ষণ ধরিয়া বার চাইরা, আমি কৃতজ্ঞ। আপনারা বিশেষ করে এই শীতর রাইতো আমার মা বইন, তাইন তাইন অনেকক্ষণ ধরি অপেক্ষা করছইন। আজকে আমরা মহতী একটা কাজ, বিশেষ করে আমাদের প্রবাসী আমার স্নেহাস্পদ এক ভাই লায়েক আহমদ তালুকদার, যে আমাদের রাজপথের সহযাত্রী ছিল, বিগত শেখ হাসিনা বিরোধী আন্দোলনে ফ্রান্সে বসেও যে আন্দোলন করেছে, লড়াই করেছে, আজকে তারই অর্থায়নে শীতবস্ত্র বিতরণ, আলোচনা সভা এবং দোয়া মাহফিলে আমার শ্রদ্ধাভাজন সভাপতি উপস্থিত হয়েছেন। প্রধান বক্তা আপনাদের এই অঞ্চলের অত্যন্ত পরিচিত মুখ, যুব সমাজের হৃদয়ের নয়নমণি। বিগত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যখন পুলিশ এবং ছাত্রলীগের সন্ত্রাসীরা আমার কোমলমতি শিশুদের উপর গুলি চালিয়েছিল, ঢাকা দক্ষিণের থেকে গোলাপগঞ্জে মসজিদে আজান দিয়ে, মসজিদে ঘোষণা দিয়ে যে নেতা রাজপথে পুলিশের মোকাবেলায় জীবন বাজি রেখে লড়াই করেছেন, গোলাপগঞ্জের বিএনপির সংগ্রামী সভাপতি নোমান উদ্দিন মুরাদ উপস্থিত হয়েছেন। আমার সাথে ছাত্র রাজনীতি যা করেছি, দীর্ঘ আন্দোলনের, দীর্ঘ লড়াইয়ের সহযাত্রী, পরীক্ষিত সৈনিক, নির্বাচিত সাংগঠনিক সম্পাদক মহানগর বিএনপির, ছাত্রদলের সোনালী ফসল সৈয়দ শাফেক মাহবুব উপস্থিত হয়েছেন। মহানগর যুবদলের সংগ্রামী সহসভাপতি আলমগীর বকবক চৌধুরী শুয়েব উপস্থিত হয়েছেন, জাকি উপস্থিত হয়েছেন। আমার ছোট ভাই যুক্তরাজ্য থেকে গতকাল সে এসেছে, আপনারা অনেকেই তাকে চিনেন। যুক্তরাজ্য বিএনপি বিগত 15 বৎসর যুক্তরাজ্যে লড়াই করেছে, বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেছে নাসিম আহমদ চৌধুরী। উপস্থিত আছেন এখানে আমার প্রিয় বাঘার নেতৃবৃন্দ, ছাত্রদল উপজেলা ছাত্রদলের তানজিম আহাদ বক্তব্য দিয়ে গিয়েছেন, যুবদলের মামুন আহমদ রিপন, সালাউদ্দিন এবং আজকের অনুষ্ঠানের সঞ্চালক কামরুল ইসলাম, সেনাম আহমদ, এখানে আরো অন্যান্য নেতৃবৃন্দ যাদের নাম না বললেই নয়, শাহজাহান সহ ছাত্রদলের নেতা, এখানে জামাল আহমদ, এখানে আরো যারা নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন অনেকেই, সবার সাথে আমার এটা হৃদয়ের সম্পর্ক আছে। বাঘার সাথে আমার বিড়ি সুতার বোনার বন্ধনের মতো একটা বন্ধন, কেন সেটা আপনারা সবাই জানেন। 18 সালে আমার নেত্রী বেগম খালেদা জিয়া, তারেক রহমান ধানের শীষ প্রতীক দিয়ে একটা প্রতিকূল অবস্থার মধ্যে গোলাপগঞ্জ বিয়ানীবাজারে আমাকে পাঠিয়েছিলেন জাতীয়তাবাদী দলের ঝান্ডা তুলে ধরার জন্য। আমি যখন বাঘায় আসলাম, চারিদিকে পুলিশ, বাসায় বসতে দিচ্ছে না। একটা ঘরে বসে আমি কিছু মুরব্বিয়ানদের সাথে বসে বললাম, নির্বাচনে আপনারা কি কেন্দ্রে যেতে পারবেন? আমার সাদা দাড়িওয়ালা মুরব্বিয়ান বলেছিলেন, গোলাপগঞ্জ বিয়ানীবাজার বাংলাদেশের কোথায় কি হবে আমরা জানি না, আপনাকে কথা দিলাম, বাঘার একটা সেন্টারেও আর্মি, পুলিশ, র‍্যাব ঢুকতে পারবে না, আমরা লাঠি হাতে তা প্রতিরোধ করব। বন্ধুরা, তার প্রমাণ আমরা নির্বাচনের পরে দেখেছি। অনেক সেন্টারে রাতে বুটে ভোট ঢুকিয়ে দিয়েছে সন্ত্রাসীরা পুলিশের সহায়তায়। অনেক সেন্টারে 11টার পরে আর কেউ ভোট দিতে পারে নাই। অনেক সেন্টারে আমার এজেন্টকে বের করে দেওয়া হয়েছিল। অনেক সেন্টারে আমার নেতৃবৃন্দকে গ্রেফতার করা হয়েছিল। বাঘাবাসী বাঘের সাহস নিয়ে লড়াই করে বাঘাতে আমাকে এমপি নির্বাচন করে দিয়েছেন। তাই আমি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ। অনেকেই হয়তো আগামীতে যদি আমার নেতা তারেক রহমান, আমার নেত্রী বেগম খালেদা জিয়া এখানে ধানের শীষ প্রতীক দিয়ে আমাকে নির্বাচন করার জন্য পাঠান, হয়তো অনেক কেন্দ্রে, হয়তো অনেক ইউনিয়নে আমি জয়লাভ করব, কিন্তু 18 সালের প্রতিকূল অবস্থায় বাঘাতে জয়লাভ করার ইতিহাস আমি কখনো ভুলব না।
আমার প্রিয় ভাইয়েরা, আপনাদের চেয়েও বেশি আমি বাঘার সমস্যাগুলো জানি। আমি অনেক সময় এখানে আসি। আজান হয়ে যাচ্ছে, তা আজানের একটু বিরতি নিয়েই আমি শেষ করে দেব, নাকি এখনই শেষ করবো? আপনার কষ্ট হলে এখনই শেষ করে দিই, না আজানের পরে বলবো? আচ্ছা, ঠিক আছে।
না, আজান হোক, সাইডে আজান হোক। ইনডোর রাখি আউটপুট বন্ধ করে।
নয়া যারা বিএনপি আমরা ডিস্টার্ব করে, ওটার উদ্দেশ্যে একটা কথা কইন, যারা নয়া পুরানা।
বন্ধ আছে মানে? আচ্ছা, আচ্ছা, আমরা ঘরোয়া ভাবে আমরা চলতেছে, যেহেতু আজান হচ্ছে, আমরা আস্তে আস্তে কথা বলবো, ঠিক আছে? তো বাঘার সমস্যাগুলা কিন্তু আমি আপনাদের মতো আমার জানা আছে। আমি দেখেছি যে বাঘার ঐতিহাসিক মাদ্রাসা নদী ভাঙ্গনের কারণে বিলীন হয়ে যাচ্ছে। আপনাদের যে স্কুল, অনেক ঐতিহ্যবাহী পুরনো মসজিদটা, না, ইনসাইড তো থাকে।
না, না, বারা, বারা, মাইক।
বাইর করো। আচ্ছা।
আরো 5 মিনিট অপেক্ষা করি। অনেকে বাড়িতে গিয়ে অপেক্ষা।
না।
খালি পেটে, খালি পেটে তোমার বাকি দিলে মোবাইল। ও সাইড খালি।
আচ্ছা, আজান শেষ হয়েছে, আমি সংক্ষেপেই শেষ করে নেব। তো আমি যে কথা বলছিলাম যে এই এলাকার উন্নয়ন যদি করতে পারি, যদি আমি, আমার নেত্রী বেগম খালেদা জিয়া আমাকে এখানে মনোনয়ন দিয়ে পাঠান, আর আমি যদি নির্বাচিত হয়ে জাতীয় সংসদে যেতে পারি, তো আমি কথা দিলাম, 1 নম্বর ইউনিয়ন বাঘা উন্নয়ন শুরু হবে 1 নম্বর থেকেই।
এটা আপনাদের পাওনা, এটা আপনাদের অধিকার। আপনারা 15 বৎসর বিএনপির সাথে থাকার জন্য এই এলাকার রাস্তাঘাট, এই এলাকার কোনো উন্নয়ন হয় নাই, শিক্ষা প্রতিষ্ঠানের উন্নয়ন হয় নাই। আর শুধু এই এলাকায় নয়, আপনারা দেখেছেন নুরুল ইসলাম নাহিদ বিনা ভোটের এমপি এখন পলায়ন করে আছেন। তিনি এই এলাকার কোনো গোলাপগঞ্জ বিয়ানীবাজারের কোথাও উন্নয়ন করেন নাই। কারণ তার ধারণা ছিল সারা জীবন তিনি পুলিশ তাকে ভোট দেবে, আর জনগণের প্রয়োজন নাই। কিন্তু আমরা জানতাম যে শেখ হাসিনা ওয়াজেদ যতই অহংকার করুন, পতন আসবেই। আপনারা দেখেছেন কিভাবে আমাদের ওলামা মাশায়েখদের উপর তারা হামলা করেছিল, রক্তে রঞ্জিত করেছিল। ছোট ছোট বাচ্চাদের, আবাবিল পাখি, আপনারা জানেন, আমরা জানেন, ময়-মুরব্বিয়ান আছেন তারা জানেন যে পৃথিবীতে যত স্বৈরাচার, ফেরাউন, আব্রাহা, নমরুদ, সবাইকে কিন্তু আল্লাহ ছোট ছোট জিনিস দিয়ে ধ্বংস করে দিয়েছেন। নমরুদরে কিতা দি ধ্বংস করছেন জানেন নি আপনারা? জানা আছে তো মুরব্বী অকলর? মশা দিয়া। আব্রাহারে দিছেন আবাবিল পাখি দিয়া। আর শেখ হাসিনা স্বৈরাচারকে আমাদের ছোট ছোট আবাবিল পাখি, আবাবিলের রূপে যে সমস্ত ছোট ছোট ছাত্ররা রাজপথে জীবন দেওয়ার জন্য প্রস্তুতি নিয়েছে, সেই তাদের রক্তের বিনিময়ে দেশ থেকে পালিয়েছে পৃথিবীর নিকৃষ্ট এক স্বৈরাচার শেখ হাসিনা ওয়াজেদ। বন্ধুরা, আওয়ামী লীগের নেতাকর্মীরা এখনো স্বপ্ন দেখে শেখ হাসিনা ওয়াজেদ হয়তো ফিরে আসবেন। আরে, এমন এক দলের দল করেন আপনারা, যে নেতা তার কর্মীদের চিন্তা করে নাই, তার নেতাদের চিন্তা করে নাই, দলের চিন্তা করে নাই, তার জীবন নিয়ে সে পালিয়ে গিয়েছে, দল ধ্বংসে যাক, সেই দল করেন আপনারা। আমরা কার দল করি?
আমরা খালেদা জিয়ার, তারেক জিয়ার।
মামুন আহমদ রিপন এখানে বলে গিয়েছে যে আমাদের নেত্রীর উপর অনেক অত্যাচার হয়েছে, কিন্তু নেত্রী বলেছেন, আমি এই দেশ আমার, এই মাটি আমার, পৃথিবীর কোথাও আমার জায়গা নাই, আমি বাংলাদেশ থেকে ছেড়ে চলে যাব না। সেই নেত্রী বেগম খালেদা জিয়ার দল আমরা করি। অতএব আওয়ামী লীগের নেতাকর্মীর লজ্জা থাকা উচিত, আওয়ামী লীগের নাম নেওয়ার জন্য আপনাদের লজ্জা করা উচিত।
যে নেত্রী পালিয়ে যায়, বিপদে ফেলে নেতাকর্মীদের, সেই নেত্রীর দল আপনারা করেন। পালাবার ইতিহাস তাদের নতুন না। শেখ মুজিবুর রহমানও স্বাধীনতার ঘোষণা না দিয়েই পালিয়ে গিয়েছিলেন, আত্মসমর্পণ করেছিলেন। স্বাধীনতার ঘোষ, আজকে বিজয়ের মাস, 16ই ডিসেম্বর, আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান দিশেহারা জাতিকে দিক নির্দেশনা দেওয়ার জন্য কালুরঘাট বেতার কেন্দ্র থেকে বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। সেই নেতার দল করি আমরা। সেই নেতার দল আমরা করি যে নেতা ইতিমধ্যেই ঘোষণা দিয়েছেন দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী হতে পারবে না। 31 দফা দিয়েছেন, সংস্কার করতে হবে না। নতুন এই অন্তর্বর্তীকালীন সরকারকে তারেক রহমান সংস্কার দিয়ে দিয়েছেন। সেই তারেক রহমানের দল আমরা করি। আমরা গর্ব, আমাদের গর্ব, আমরা বিএনপি করি, বাঘাবাসী বিএনপি করে। বাঘাবাসী হচ্ছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ঘাঁটি, তারেক রহমানের ঘাঁটি, বেগম খালেদা জিয়ার ঘাঁটি। বন্ধুরা, এই জনপদ সাক্ষী, আমরা প্রকাশ্যে জনসভা করতে পারি নাই, ইফতার মাহফিল করতে পারি নাই, আমরা জনসভা করতে পারি নাই। আমাদের পাকিস্তানি হানাদার বাহিনীরা যেভাবে, রাজাকাররা যেভাবে বাসায় বাসায় আমাদের লোককে দেখিয়ে দিত, 18 সালের নির্বাচন এবং তার পরবর্তী সময়ে আওয়ামী লীগের লোকেরা আমাদের লোককে ঘরে ঘরে গিয়ে দেখিয়ে দেখিয়ে গ্রেফতার করেছে, ঠিক কিনা বলেন? এখন তারা আত্মগোপনে গিয়েছে। আর যে সমস্ত আওয়ামী লীগের ভাইরা আমাদের লোককে ধরিয়ে দিয়েছেন, তাদের কেউকে আমরা রেহাই দেব না। কেউ আপনারা রেহাই দেবেন না, কোনোভাবেই ছাড় পাবে না। আর আরেকটি কথা, নিরীহভাবে যারা কোনো কিছুতে জড়িত ছিল না, তাদেরকে যদি কেউ মামলায় জড়ায় থাকে, আমরা প্রশাসনকে ইতিমধ্যেই বলে দিয়েছি, তাদের কোনো সমস্যা যাতে না হয়। অতএব আপনারা নিরীহ কোনো লোককে হয়রানি বিএনপি করবে না। যদি কেউ ষড়যন্ত্র করে অথবা পয়সা খেয়ে কোনো লোকের নাম অন্তর্ভুক্ত, এখানে একজন ভাই বলেছে যে কয়েকজনের নাম সিলেটের একটি মামলায় ঢুকানো হয়েছে, এখানে মহানগর বিএনপির সাংগঠনিক সম্পাদক আছেন, মহানগর বিএনপির নেতৃবৃন্দ আছেন, আমি নিজেও কথা বলবো যাতে প্রশাসন এই ব্যক্তিদেরকে, বিএনপির লোক, অথচ কোনো এক ষড়যন্ত্রকারীরা শহরে একটি মামলায় ঢুকিয়ে দিয়েছে। আমি বাঘাবাসীর পক্ষ থেকে বলছি, পুলিশকে কোনোভাবেই এই ব্যক্তিদেরকে হয়রানি করা যাবে না। আর একটি কথা বলবো, এই বাঘাবাসীর সমস্যা দীর্ঘদিনের, গোলাপগঞ্জের সাথে কোনো সংযোগ সেতু নাই। ইনশাল্লাহ বিএনপি যদি সরকার গঠন করে, আমার নেতা তারেক রহমান কিংবা আমার নেত্রী বেগম খালেদা জিয়া যদি বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়, আমি এমপি হই আর না হই, এই বাঘার এই দাবিকে পূরণের জন্য আমি সর্বোচ্চ পর্যায়ে যাব ইনশাল্লাহ। ইনশাল্লাহ, ইনশাল্লাহ। বাঘার প্রতিটি ন্যায্য দাবি আমার দাবি। আপনারা দেখেছেন আমার নেতা তারেক রহমান, আমার নেত্রী কিভাবে আমাকে ভালোবাসেন। বিগত নির্বাচনে আমি জাতীয়তাবাদী ছাত্রদল করেছি, ছাত্র সংসদ নির্বাচন করেছিলাম, এরপরে কোনো নির্বাচন করে নাই। কিন্তু আমার নেতা আমাকে এখানে আপনাদের কাছে পাঠিয়েছিলেন। আমি জীবন বাজি রেখে আপনাদেরকে সাথে লড়াই করে 1,08,000-এর বেশি আপনারা ভোট দিয়ে প্রমাণ করে দিয়েছেন, গোলাপগঞ্জ বিয়ানীবাজারের মাটি হচ্ছে তারেক রহমানের ঘাঁটি, খালেদা জিয়ার ঘাঁটি। ইনশাল্লাহ আগামীতে আবারও এখানে ধানের শীষ প্রতীক আসবে এবং এখানে ধানের শীষ বিজয়ী হবে, এটা নিশ্চিত ইনশাল্লাহ। সেই বিজয়ের আশাবাদ ব্যক্ত করে আপনারা দীর্ঘক্ষণ ধরে অপেক্ষা, আমার মা বোনেরা শীতের রাত্রে অপেক্ষা করছে, আপনাদের কাছে চিরকৃতজ্ঞ। বাঘার ভালোবাসা যে দেখিয়েছেন, আপনাদের সেই ভালোবাসার ঋণ আমি পরিশোধ করতে পারবো না। ইনশাল্লাহ আপনাদের ভাই হিসাবে, আপনাদের সন্তান হিসাবে, কারণ আপনাদের একজন কাছের মানুষ হিসাবে আমি সব সময় বাঘাবাসীর পাশে থাকবো, এই ওয়াদা করে বিদায় নিচ্ছি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।
এখন আমাদের অত্যন্ত সুন্দর বক্তব্য এবং আমাদের দাবি দাওয়া সম্পূর্ণ নিজ আমাদের ভবিষ্যৎ
ভবিষ্যৎ দিক নির্দেশনা সহ উন্নয়নমূলক সব কাজের দাবি উনি আমরা তুলেছিলাম, উনি মেনে নিয়েছেন সাদরে। এখন আমাদের কারা নির্যাতিত নেতা জামাল ভাইকে ক্রেস্ট দিয়ে বরণ করবেন আমাদের ভবিষ্যৎ, আমাদের অভিভাবক জনাব ফয়সল আহমদ সাহেব, ফয়সল আহমদ চৌধুরী সাহেব। এখন আমাদের কম্বল বিতরণ সহ বিভিন্ন সিন্নি আছে, আপনাদের বসে পড়েন। আর আজকের কম্বল বিতরণ আমাদের ওয়ার্ড থেকে নিতে হবে। এই মুহূর্তে যে অনুষ্ঠান আছে, আমরা প্রতিটি ওয়ার্ডের সভাপতি কাছে আমরা কম্বল দিয়ে দিব। আগামীকাল আপনাদের নাম আছে, সেখান থেকে নিতে পারবেন। এখন আমাদের এই উপস্থিতিটি মহিলা দীর্ঘ 3 ঘন্টা থেকে 4 ঘন্টা এখানে অপেক্ষা করেছেন। আমরা তাদেরকে, মহিলাকে শুধু কম্বল বিতরণ করব, আর পুরুষদেরকে আগামী কালকে 1 থেকে 9টি ওয়ার্ডের সম্মানিত সভাপতি সেক্রেটারির কাছ থেকে আমরা আপনার